আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন বর্তমানে অবস্থান করছি লক্ষ্মীপুরে। কালকে ভাইরা ছিল ফেনীতে, আমরা হচ্ছে যে ঝিনাইদহ থেকে প্রায় চারশো কিলোমিটার আমাদের ত্রাণের ট্রাকটা নিয়ে যে আমরা ফেনীতে গেছি। ফেনী মেন শহরে রাত্রে ছিলাম। থাকার পরে ভাইদের কাছ থেকে ফেনীর কি অবস্থা সেটা আমরা শুনলাম। শোনার পরে ভাইরা বললো যে না না না, এখন ফেনীতে থাকা যাবে না, এখন আমরা লক্ষ্মীপুরে যাই। যেহেতু ফেনীর পানিটা লক্ষ্মীপুরে চলে আসছে, তাই আমরা ভাবলাম যে লক্ষ্মীপুরের মানুষরা হয়তো বা অনেক কষ্টে আছে। এবং আপনারা ফেসবুক ইউটিউবে অনেকেই কমেন্ট করছিলেন যে আপনারা লক্ষ্মীপুরে যান, লক্ষ্মীপুরে যান। তো আজকে আমরা প্রায় চল্লিশ পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে ফাইনালি লক্ষ্মীপুরে আসছি। আসার পরে সন্ধ্যার এক ঘন্টা আগে থেকে আমরা ত্রাণ দেওয়া শুরু করছি। আমরা প্রায় মেন রোড থেকে বিশ কিলোমিটার দূরে গেছিলাম। যাওয়ার পরে আমরা সেখানে সেই রাস্তা দেখা যাচ্ছে না, সেই সব জায়গাটা জেনে মানুষকে আমরা ত্রাণ দিয়েছি। ভাই, আপনি এই যে দুই দিন তিন দিন যাবত ত্রাণ দিচ্ছেন বা কয়দিন যাবত দিচ্ছেন?
এই তো প্রায় পাঁচ দিন যাবত।
পাঁচ দিন যাবত আপনি ঢাকা থেকে এসে নিজ অর্থায়নে যে ত্রাণ দিচ্ছেন, তো আপনার বাস্তব অভিজ্ঞতাটা কেমন যে এই মানব সেবার প্রতি?
আসলে মানুষ সত্য, এর উপর আর কোনো কিছুই সত্য না। তো মেইন কথা হচ্ছে যে মানুষদেরকে সেবা করতে পারতেছি, এটাই অনেক ভালো লাগতেছে। আর মানুষের যে আর্তনাদ, এটা দেখে আসলে মানে খুব কষ্ট লাগতেছে, এই আর কি। আর মেইন কথা হচ্ছে গিয়ে এত রাত্রেবেলা আমরা এখানে ত্রাণ দিচ্ছি, এই এলাকায় যে আসছি, এই এলাকায় প্রথমেই আজকে নাকি ত্রাণ আসছে।
জি জি
এই যে এই এলাকার স্থানীয় এক ছোট ভাই, এই এলাকায় প্রথম ত্রাণ আসছে আজকে।
জি জি প্রথম।
এই হলো অবস্থা ভাই। তা আমরা এটা দিতে পারতেছি, এটা ভালো লাগতেছে। আর মানুষেরও মানে মানে কষ্ট একটু হইলেও কমতেছে, এটা ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ আমরা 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 আসলে আমরা চেষ্টা করতেছি যে যেই সমস্ত মানুষরা আসলে মানুষের কাছে বলতে পারে না, যারা দিন আনে দিন ইনকাম করে খায়, কিন্তু মানুষের তো একটা আত্মসম্মান বোধ আছে, মানুষের লজ্জা আছে, তারা কিন্তু মানুষের কাছে হাত হাত পেতে চাইতে পারে না। আমরা চেষ্টা করতেছি সেই সমস্ত মানুষের বাসায় দিয়ে আসতে, যেমনটা ভাইয়ারা করছিল। আপনারা ফেনীতে কি করছিলেন আর কি? আপনারা কি দূরে দূরে গেছিলেন?
হ্যাঁ, একবারে একদম প্রত্যন্ত অঞ্চলে গেছি, যেখানে মানুষ একদম প্রথমবারের মতো ত্রাণ নিয়ে গেছে। আমরা মানে ওই এমন জায়গায় গেছি ত্রাণ নিয়ে, ওইখানে দুই দিন মানে বন্যা শুরু হওয়ার দুই দিন পরে গেছি, মানুষ বলতেছে ভাই আপনারাই প্রথম আসছেন, আমাদেরকে দেখে মানে জড়ায় ধরে কান্না শুরু করে দিচ্ছে,
কথা কেন না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই অবস্থা।
তো আপনারা দেখতে পেলেন যে বর্তমান অবস্থা। আমরা এখন ত্রাণ নিয়ে লক্ষ্মীপুরে অবস্থান করছি। প্রায় ত্রাণ আমাদের প্রায় তিনশো তিনশো দেওয়া হয়ে গেছে না?
হ্যাঁ, তিনশো প্লাস।
হ্যাঁ, তিনশো দেওয়া হয়ে গেছে। তো আমরা একদম গ্রাম পর্যায়ে মাঠ পর্যায়ে কাজ করতেছি। আমাদের পাশাপাশি অনেক মানুষ কাজ করতেছে যাদেরকে আপনারা চেনেনও না, কিন্তু আমরা সচক্ষে দেখতেছি। আহ দেখেন একজন সাধারণ সাধারণ মানুষ ছিল না, হ্যাঁ একজন একজন সাধারণ মানুষ, তারাও চলে আসছে ত্রাণ নিতে।
মানুষের খুব কষ্ট।
তো তো এতটুকুই ছিল আপডেট। ভাই চলেন তাহলে এই ত্রাণটা দিতে হবে। দেখতে পাচ্ছেন যে এখানে বড় একটা বস্তা, এই বস্তায় সব সব ত্রাণ আছে, শুকনো খাবার। এদিকে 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 যাবো আমরা।
তিন চারটা ফ্যামিলি আছে, তিন চারটা ফ্যামিলি কিন্তু পানি।
হুম।